টিফিনের বাটি আছে, পানির মগ আছে, হোমওয়ার্কের খাতা আছে, বাড়ি ফেরার তাড়া আছে। শুধু যে বাড়ি ফিরবে সে মা আমার নেই, মামুনিটা নেই। দেয়ালে ছবিটা ঝুলে আছে, অপলক চেয়ে আছে, কি যেন বলতে চায়। শব্দহীন নিথর দেহ, বলতে পারে না। পোড়া দেহের গন্ধ আছে, শুধু আমার মা নেই, মামুনিটা নেই, সে মরে গেছে, সে পুড়ে গেছে। চোখে ঘুম আছে, বাবা ডাকে চমকে ওঠার স্বপ্ন আছে, জড়িয়ে ধরার এক পৃথিবী ইচ্ছে আছে, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াবার স্বাদ আছে। শুধু আমার মা নেই, মামুনিটা নেই, সে মরে গেছে। ঘর দুয়ার গাড়ি বাড়ি সব আছে, পাশে হাজার কোটি লোক আছে, সাগর নদীর পানিও তো আছে, বিভৎস নারী ভুঁড়ি আছে। শুধু মা আমার নেই, মামুনিটা নেই, সে মরে গেছে, সে পুড়ে গেছে। পোড়া বাতাস আঁচল তুলে বসে আছে, পোড়া ব্যাগ, জামা, কলম সব আছে, মাইলস্টোন স্কুলটাও তো আছে, তার খেলার সাথীরাও আছে। শুধু মা আমার নেই, মামুনিটা নেই, মা ডাকটা নেই, কিছুই নেই, স্বপ্ন নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে।